নাবালিকা স্কুল ছাত্রীকে অপহরণ করে ধর্ষণের মামলায় পক্সো অ্যাক্টে অভিযুক্তের সাজা ঘোষণা করল রায়গঞ্জ জেলা আদালত। বৃহস্পতিবার রায়গঞ্জ জেলা আদালতের ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ মধুমিতা রায় অভিযুক্ত সুখেন দাসকে সাজা দেন। পক্সো কোর্টের সরকারি আইনজীবী অজয় কুমার দাস বলেন, সেকশন 4 পক্সো অ্যাক্টে অভিযুক্তকে 10 বছরের কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা অনাদায়ে 6 মাসের কারাদণ্ডের সাজা দেওয়া হয়। অপরদিকে 363 আইপিসিতে অপহরণ মামলায় 3 বছরের কারাদণ্ড, 3,000 টাকা জরিমানা অনাদায়ে 2 মাসের কারাদণ্ডের সাজা দিয়েছেন বিচারক। সরকারি আইনজীবী বলেন, 2019 সালের 20শে নভেম্বরের ঘটনা এটি। উত্তর দিনাজপুরের ইটাহার থানা এলাকায় টিউশন পড়তে যাওয়ার পথে দশম শ্রেণীর ছাত্রী 16 বছর বয়সী এক নাবালিকাকে অপহরণ করে অভিযুক্ত। এরপর তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। 3 দিন বাদে সুখেনের বাড়ি থেকে উদ্ধার হয় ওই নাবালিকা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অপহরণ এবং পক্সো অ্যাক্টে মামলা হয়। ওই বছরে 10ই ডিসেম্বর গ্রেফতার করা হয় সুখেনকে। অন্যদিকে ঘটনার পর ওই নাবালিকার মানসিক অবসাদ কাটাতে তাকে দিল্লিতে নিয়ে যান তার বাবা মা। কিন্তু এক মাসের মধ্যে মানসিক অবসাদের জেরে দিল্লিতে আত্মঘাতী হয় ওই নাবালিকা।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।